Hi guys,
Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর বিশেষ করে আরো ভালো করে দেবো, কারণ আজকের ভিডিওটাই সেরকম।
একদমই। আর সেরকম ভিডিও দেখতে চলেছি, তোমরা দেখে হয়তো টের পেয়ে গেছো, তাও একবার বলে দিই। অস্থির বাঙালি পার্ট দেখতে চলেছি আমরা দুইজন, আর আমাদের সঙ্গে তোমরা অডিয়েন্সরা, তো একসঙ্গে দেখবো, একদম একসঙ্গে দেখবো, মহলটা একদম গরম হয়ে যাবে।
একদম তোমাদের সাথে আমরা দেখবো।
এবং যে যে হাসো অবশ্যই সিট বেল্ট অবশ্যই রাখো, নাই নাই তো যদি হাসতে হাসতে লাস্টে যদি অ্যাম্বুলেন্স লাগে,
সিট বেল্ট নিয়ে হাসবে, মানে শুয়ে পড়ো তুমি।
লাস্টে অ্যাম্বুলেন্সের কিন্তু দায়িত্ব আমি নেবো না, ঠিক আছে?
একদম।
তো গাইস মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর দ্বিতীয়ত একটাই অনুরোধ গাইস, সাবস্ক্রাইব যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও ভিডিওটি, এটাই, এর থেকে আর কিছুই না।
আর লাইক,
আর একটা লাইক করো, কমেন্ট করো, যা ইচ্ছে করো, ঠিক আছে?
যা ইচ্ছা করো, সব করো,
মানে ভর্তি করে দিতে হবে সব জায়গাটা, ঠিক আছে? যদি একবার সাবস্ক্রাইব করো আবার সাবস্ক্রাইব করো,
তাহলে আনসাবস্ক্রাইব হয়ে যাবে।
না না ওটা করতে যেও না। তো মেন ভিডিও বললাম তো, আর চলো গাইস বেশি দেরি করবো না, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আল্লাহ বাংলাদেশকে দুইটা সম্পদ উপহার দিয়েছে।
কেমন
কি কি
কি কি সম্পদ?
একটা হচ্ছে বঙ্গবন্ধু, আরেকটা সম্পদ তিনি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ
শেখ হাসিনা। বাহ,
আয়
গাইস, এখানে আরেকটা নাম বাদ পড়ে গেল না? তিন নম্বরে আরেকজন ব্যক্তির নাম থাকা উচিত ছিল, যে কিনা আমাদের সবার প্রিয় মানুষ।
ফার্ম this না, ফার্ম this না।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আরও একটি মজার পর্বে আপনাকে স্বাগতম।
ভাবিস না।
আজকের পর্বটা হবে অনেক বেশি মজার, তাহলে চলুন শুরু করা যাক।
একদম।
চুমু খাওয়ার আছে অনেক উপকারিতা, সেটি হয়তো অনেকেই জানেন না। চুমু খাওয়ার মাধ্যমে চিকিৎসা ছাড়াই অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন আপনি।
কি কি শোনা যাক।
হায় হায়।
যদি কখনো কারো মাথায় প্রচন্ড ব্যথা করে, তাহলে স্ত্রী বা স্বামীকে খুব কাছে টেনে নিয়ে লিপ কিস করুন, তাহলে দেখবেন সঙ্গে
ও,
আয় হায়, বলো না, এগুলো কি
সঙ্গেই আপনার ব্যথা দূর হয়ে যাবে।
এসব খবরে বলে।
আমাদের কি, এগুলো কি আমাদের দেখাতে কষ্ট দিতে?
ইয়েস, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলো পৃথিবীর একমাত্র ডাক্তার যেখানে ওষুধ ছাড়াই সুস্থ হওয়া যায়। জীবনে সুস্থ থাকার জন্য হলেও কার কার একটা কিস খাওয়ার মানুষ চাই কমেন্টে জানাতে পারেন।
আজকে আমার বয়ফ্রেন্ড দেখলে খবর আছে।
ও ভাই সাব, বাহ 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 বাহ, কিছু নর্মালি রিয়াক্ট করলো। হ্যাঁ, সেকেন্ডে গায়েব হয়ে গেল।
বিদেশিরা কিস করলে ওয়াও বলতে হয়, আর দেশিরা হলে নারী চেতনা জেগে উঠাতে হয়। বিষয়টা ইন্টারেস্টিং না?
ঠিক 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 ঠিক। না আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
Might just look Mahmudullah in the eye. Or maybe it was Tamim.
Oh Allah the Almighty,
কি বুঝলেন, সাকিব ভাই বরাবরই একজন ভালো মানুষ। সে মাঠ সামলায়, খাট সামলায়, শোরুম উদ্বোধন প্লাস পলিটিক্স সামলায়, একের ভিতরে সব, আর কি চান? তাও এত ভালো একটা মানুষে কিছু কিছু পাবলিক সহ্যই করতে পারে না।
না, যে পারে সে সবই পারে।
যে পারে সব পারে।
ইয়েস, এটা সত্যি কথাই। খুবই দেখা
কবে করবে?
আম্মু আব্বু যেদিন দিবে, আগে ক্যারিয়ার করি তারপর।
আপনার একদম সত্যি কথা বলবেন?
না না, সবার আগে হ্যাঁ, সবার আগে ক্যারিয়ার।
কেউ কি আছে সেরকম মানে স্পেশাল কেউ?
না না, থাকলে হয়তো এ প্লাস পাইতাম না।
এটা ভালো ছিল
আসলে। হ্যাঁ, ঘোরা
হায় হায়, রোস্ট করে দিল এ।
ওদের কথা লজিক আছে, আগে ক্যারিয়ার তারপরে সব। আর অনেকটা সময় এটাও সত্য, জিএফ বিএফ নিয়ে বাবুসোনা করলে এ প্লাস চোখে দেখা কষ্টকর।
সত্যিই তাই।
আপনি কোন জায়গার ভোটার?
আমি ভোটার গাজীপুরের।
এবার কি ভোট দিতে যাবেন?
এই সরকারের আমলে ভোট দিব না, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা ভোট দিব না। ভোট দেওয়া লাভ নাই, এই আঙ্গর কোনো ভোটের দাম নাই।
ভোট দেওয়া তো আপনার অধিকার, আপনি কেন ভোট দিবেন না?
তো অধিকার থাকলে তো তাহলে ভোটই দিয়া পাইতাম। ওখানে না তারা রিস্কাতে যায় আর কয় মোবাইল করে কয় ভোট লাগবো না আমরা বাস। তাহলে এখন কেমন বুঝেন, এক নেতা অমূলকে আমি হগলে নামাইলাম, কয় আমি বাস।
আরে চাচা, এমনি মজা নিয়ে বললে চলবে? তার জনপ্রিয়তা আছে বলে তো তাকে নমিনেশন দিচ্ছে। এখন নির্বাচনে সে জিতবে না তো আপনি জিতবেন? হ্যাঁ
সেটাই।
ফার্ম this না, ফার্ম this না।
আমি যেহেতু কোনো কোচিং করিনি, বাসায় কোনো টিউটর ছিল না, ইনফ্যাক্ট আমি বইও কিনিনি, যেটা সত্যি কথা, আমি কখনো বইও কিনিনি। আমি এক মাস আগে শুধু একটা টেস্ট পেপার কিনেছিলাম, আর এছাড়া আমি ইন্টারের লাইফে আমি কখনো কোনো কিছু কিনিনি। আর এই এক মাসের পরিশ্রমে আমি এ প্লাস পেয়েছি, যার কারণে আমি অনেক খুশি, যেটা কিনা আমি এক্সপেক্ট করিনি, কিন্তু তারপরও আমি আমি তারপর আমি অনেক খুশি, আমি এক্সপেক্ট করিনি যেটা, সেটাও আমি পেয়ে গিয়েছি।
এটা কারা? এই কোনে?
This is power of test paper. তবে আমি চিন্তা করতেছি, এই মেয়ে যদি ভবিষ্যতে এরকম প্লাসের উপর ভর করে ডাক্তার হয়, তাহলে রোগীদের কপালে দুঃখ আছে।
দুঃখ আছে, সত্যি কথাই।
আসলে যে নারী শূন্য পকেটে পাশে থাকে সে সফলতার পরেও বউ হওয়ার যোগ্যতা রাখে, যেটা ফাহিম ভাই করে দেখিয়েছে। ধৈর্য আর অপেক্ষা করতে পারলে শেষটা সবসময় সুন্দর হয়।
বাবা, হাততালি হাততালি।
সত্যি শূন্য পকেটে জেনে থাকে।
লাখে একটা থাকে নাকি তাই ভাগ্যের ব্যাপার।
শুভকামনা রইল, মানে বিয়ে হয়ে যাক।
সেটাই তো বলছি।
বাহ, খুব সুন্দর মুহূর্ত।
ওয়াও ওয়াও
কোন তো দেন এর থেকে উঠাইব, উঠে এর মাথায় দিব।
হুম, ভালো কথা।
এইরকম বাটপারি রে।
কোথায় নিয়ে যান?
ওইটুকু উঠায় কি লাভ?
এই তাহলে কোন
মানে বাঙালি
ও যে ফেলতে পারবে না।
টাকা
আমি তো দেখতেছি খুব সুন্দর কাজ চলতেছে, হুদাই আপনারা তাদের ফাঁকিবাজ বলেন।
পৃথিবীর কোথায় নির্দোষ প্রমাণিত হবার পরও তাকে বন্দী করে রাখা হয়?
পৃথিবীর কোথায় নির্দেশ নির্দোষ প্রমাণ হওয়ার পরেও
হ্যাঁ, নির্দোষ প্রমাণিত হওয়ার পরেও তাকে বন্দী করে রাখা হয়।
আপনার মতে সঠিক উত্তর কি হতে পারে? তবে আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা সংসারে যারা বিবাহিত একমাত্র তারাই এটার ব্যাখ্যা জানে, তাই না?
একদম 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 একদম, আমি ওটাই ভেবেছিলাম, ঠিক আছে ওটাই হবে। এটাই হয় জানিস, আমার সাথে অনেকবার হয়েছে। তুই দি আমার
নিয়ে চলে যায়,
সত্যি রিস্ক নিয়ে
রিস্ক নেই
লাইফে কোনো রিস্ক নেওয়া যাবে না, সব জায়গায় রিস্ক ফ্রি থাকতে হবে। প্রয়োজনে জুতার বল্টু খুলে নিয়ে যেতে হবে, তাও চোরের চিন্তায় থাকা যাবে না।
গান বলতে বুঝতে পারছি। ও ও
গান এমন বানাও যাতে করে বিরোধী দলও মজা পায়। এই গানটার মাঝে আসলেই আলাদা একটা ভাইব আছে, তাই না?
গাজাকে সাপোর্ট করো, গাজাকে নয়।
একদম ঠিকই বলেছেন, এটা আমি সমত, অবশ্যই সমত আছি।
হ ভাই, গাজাকে সাপোর্ট করতে হবে, গাঞ্জাকে না। কিন্তু বাস্তবতা পুরোটাই উল্টো। আমরা কোক স্টুডিওতে গিয়ে ডান্স মাইরা আইসা বলি ফ্রি প্যালেস্টাইন, বিষয়টা বড়ই হাস্যকর। গাইস, ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্লিজ রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, আর পেজ হলে ফলো করে দিন। তবে একটা লাইক করতে বলতে হবে।
ভালোবাসছেন কাউকে?
আসলে ভালোবাসাটা হচ্ছে পৃথিবীর মায়া, তো এই মায়ায় আটকানোটা ঠিক না, তবুও ভুলবশত করে একজনকে ভালোবেসেছিলাম।
মানে মানে মেন কথা বলো তো যে আমি প্রেমে ধোকা খেয়েছি।
আহা, বেচারি একজনকে ভালোবাসা বড্ড বেশি ভুল করে ফেলছে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলাম, খুবই ভালো লাগলো, মনের মধ্যে অনেকটা খুশি হয়ে গেল যে ফানি ফানি জিনিস দেখলাম, কিন্তু তার মধ্যে একটা বিষয় ছিল সেটা কিন্তু মোটেই ফানি ছিল না।
যেটা কিন্তু বাস্তব ছিল, যে কথাটি বললো যে যে নারী কিন্তু শূন্য পকেটে কাছে থাকে সেই নারী কিন্তু স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, সেইটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, সেটা দেখা মানে মিরাক্কেল একটা বিষয়।
একদম। মিরাক্কেল বলতে আমার লাইফে দেখেছি, মানে আমি সবসময় দেখছি যে আমার
মানে বড় তো এখন কম হয়নি, বুঝতে শিখেছি সমস্ত কিছু দেখছি।
হ্যাঁ, তো যতগুলো আমার মানে আত্মীয় স্বজন আদার্স মানুষকে দেখছি, ও কারো দেখছি পনেরো বছর রিলেশন, কারো দশ বছর, কারো নয় বছর, এরকম রিলেশন।
তো ছোটোর থেকে প্রেম করে, হওয়ার পর থেকে,
মানে একটা মানে মানে বয়স ডিফারেন্স, মানে বুঝতে পারছিস না, তাদের বয়স হয়ে গেছে বিয়ে করার টাইম।
হুম। ও আচ্ছা আচ্ছা।
তো ধর আঠারো বছর সামথিং বয়স, নয় বছর পরে যে বিয়ে করেছে, মানে উনত্রিশ বছর বয়সে বিয়ে করেছে, এরকম বুঝতে হবে লজিকগুলো।
হুম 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 হুম।
সত্যি ওগুলো আমার খুব ভালো লাগে। আমার ওইসব রিলেশন অবশ্যই চাই যে একটা মেয়ে যখন আমার প্রথম থেকে থাকবে অবশ্যই লাস্ট পর্যন্ত সেই মেয়েটা মেয়েটাকে চাইবো যে কোনো ভাবে। হ্যাঁ, রূপ দিয়ে তো ভালোবাসা প্রকাশ করা যায় না, ঠিক আছে।
একদম।
আর আমি রূপেও মরি না, গুণে গুণেও মরি না, মায়াতে আটকে যায়। তো এই একটা ব্যাপার, ঠিক আছে। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। আর তোমাদের প্রিয় মানুষ যদি হারিয়ে থাকে কোনো ব্যাপার না, কারণ হ্যাঁ মানে সৃষ্টিকর্তা চায় না তোমার ওর সঙ্গে তার তোমার বিয়ে হোক বা কিছু একটা হোক, তো এই কারণে আমরা তাও কি তাকে আমরা চার জন্য সৃষ্টিকর্তার কাছে বলি যে আমাকে এটা তোমার লাগবেই, তো এটা সে চায় না, কিন্তু আমরা সব বারবার বলি যে আমাকে ওটাই লাগবে, ওটাই লাগবে।
উম, তাকে ট্যাগ করবে। হুম, একদম লাগবে, ওইটাই লাগবে। যেটা আমাদের সঠিক সেটাই পেয়ে যাবো একটা টাইম হলে।
একদম। তো অবশ্যই ভাগ্য থাকলে মারও খেতে পারো, ঠিক আছে, ভাগ্য থাকলে আর বললাম না, একটু বাদই দিয়ে দিলাম।
সব হবে। হুম।
আমার আমি মনে করি যে আমার অবস্থা খারাপ হবে, আমার মার খাওয়াই পাবো একটা মেয়ে, মানে মার খেতে খেতে অবস্থা খারাপ হবে, সেটা প্রকাশ পাচ্ছে।
তো
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে, বাই বাই।
টাটা।